আমরা ছাগল যেভাবে খাই আমরা কুকুরও সেইভাবে খাইতাম। এ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আকল দিয়ে শিখিয়ে দিলেন কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ, কোনটা শিরক বেদাত, কোনটা তাওহীদ রিসালাত, কোনটা কুফর আর কোনটা ইসলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে জানিয়ে দিয়েছেন, আর আমরা জেনে গেলাম এই আকল দিয়া, ঠিক কিনা? কোরআনুল কারীম আল্লাহ বলেন, কুল, হে রাসূল আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা বুঝে যারা বুঝে না, যারা জানে যারা জানে না, দুই দল কি সমান? দুই দল কোনোদিনও সমান হতে পারে না, ঠিক কিনা? ভাইয়ারা, এই যে হুজুর, শুধু আমার দিকে তাকাই থাকে। আমার বাসা হচ্ছে কুমিল্লা শহর, তো বাসার পাশে একটা মসজিদ আছে, আমি ওখানে নামাজ পড়ি কুমিল্লা শহরে থাকলে। তা আমার এক বন্ধু একবার আসছে আমার সাথে দেখা করার জন্য শহরে, তাই বললাম ওই মসজিদে আসো, আমরা একসাথে জোহর পড়ব। জোহর পরে যখন বের হয়ে গেছি, তো মসজিদের গেটে কিছু ভিক্ষুক আছে, তো একটা ভিক্ষুকের সাথে আমার খুব খাতির, ওরে আমি একটু সাহায্য সহযোগিতা করি, লুঙ্গি টুঙ্গি কিনা দেই, ওর ওয়াইফের কোনো কিছু দরকার লাগলে কিনে দেই, তার সাথে আমার একটা খাতির হয়ে গেছে। তা আমি মসজিদে গেলেই কিছু না কিছু দেই, ও এটা জানে। ও করছে কি, আমি যখন বন্ধু নিয়ে কথা বলতে বলতে বের হয়ে যাচ্ছি, ও সীমানা দেখছে, অন্ধ তো, ও আওয়াজ শুই না বুঝছে আমি ওরা পার হয়ে গেছি। তা আমার ডাক দিয়া বলতেছে, হুজুর আপনি কি চলে যাইতেছেন? আমি আরে না, আইতে আসছি। আমি এবার ফিরে গেছি, গিয়ে আসলে আমার বন্ধুকে বললাম যে এই যে ভিক্ষুকটা, তার চোখ নাই কিন্তু সাংঘাতিক আকল, বুদ্ধি খুব ভালো। কীভাবে বুঝলা? আমি তুমিও এখন বুঝবা। আমি পকেট থেকে একটা 10 টাকার নোট বের করে ওর হাতে দিলাম, দিয়া বললাম এই আজকে আমার দোস্ত আসছে তো এই জন্য তোমার 100 টাকার নোট দিলাম। দিছি কত? কথা কয় না দেখি, বলছি কত? 100। ও টাকাটা হাতে নিয়ে কি জানি দেখা আমার দিকে তাকে হাসি দিয়া কয়, শয়তানি করেন? আমি কি শয়তানি? কয় 10 টাকা। আমার চোখে পানি চলে আসছে। যেই মানুষটা 40 বছর ধরে সংসার করে, যেই মহিলাটারে নিয়া, মহিলাটা সামনে দিয়ে হেঁটে গেলে মানুষটা চিনে না, কথা বললে তারপরে চিনে। বাচ্চাগুলারে যে জন্ম দিল, বাচ্চাগুলারও সে কোনোদিন দেখে নাই, কথা না বললে চিনে না। যেই মানুষটা তার বিবি চিনল না, তার সন্তান চিনল না, ওই আকলের কারণে টাকাটা ধরেই বুঝে ফেলেছে এরা 10 টাকা না 100 টাকা, ঠিক কিনা?
এটার নাম হইল আকল। এটার নাম কি? সাংঘাতিক জিনিস। আকল আল্লাহ আমাদেরকে দিয়েছেন এক নাম্বারে। এখন আমরা যদি আকলকে কাজে না লাগাই, আমরা যদি নিজেদের বিবেককে কাজে না লাগাই, কোরআনুল কারীমে সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিন মুসলমান যারা, আমরা মুমিন মুসলমান না? আল্লাহ বলছেন আমাদের কাছ থেকে আল্লাহ জান আর মাল ক্রয় করে নিয়েছেন, বিনিময়ে জান্নাত দিয়ে দিয়েছেন। তাইলে জান আর মালের মালিক কি আমরা না আল্লাহ? তাইলে আল্লাহর জান, আল্লাহর মাল আমাদের কাছে আমানত। আল্লাহ বলে দিয়েছেন এই জান ব্যবহার হবে আমার কাজে, এই মাল ব্যবহার হবে আমার কাজে। কিন্তু আফসোস কি জানেন, আমাদের এই জানও ব্যবহার হয় শয়তানের কাজে, নেতার কাজে, দলের কাজে। আমাদের মালও ব্যবহার হয় অন ইসলামিক কাজে। অথচ দরকার ছিল একটা স্লোগান হলে এই স্লোগানটা কোনো নেতার নামে না, কোনো দলের নামে না, স্লোগান হবে আমার আল্লাহর নামে। ঠিক কিনা বল? একটা টাকা যদি তুমি খরচ করো, খরচ করবা তুমি আল্লাহর পথে, কোনো মানুষের পথে না, কোনো শয়তানের পথে না, দুনিয়াবি চাওয়া পাওয়ার হিসাব মেলানোর জন্য না। তোমার বাড়ি উঠিয়েছ, এটা তোমার আল্লাহরই পথ। তোমার গাড়ি কিনেছ, এটা আল্লাহরই পথ। তোমার সন্তানের জন্য কাপড় চোপড় কিনেছ, হাদিস শরীফে এসেছে কোনো মানুষ যখন সন্তানের জন্য স্ত্রীর জন্য খরচ করে, এই টাকাটা দান করলে যেই সওয়াব, সন্তানের জন্য স্ত্রীর জন্য খরচ করলে সেই সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমরা কি করি? আমরা টাকা হয়ে গেলে এই টাকা দিয়ে মানুষ সিনেমা হল ভাড়ায়, এই টাকা দিয়ে মানুষ গাজার আসর বসায়, এই টাকা দিয়ে মানুষ ওপেন এয়ার কনসার্ট করে। 31st নাইটে তারা ওপেন এয়ার কনসার্ট করে বিভিন্ন ব্যান্ড শিল্পী।
এই টাকা দিয়ে মানুষ কি করে? মদের আসর বসায়। এই টাকাগুলা কাজে করে আজে বাজে পথে। আমার ইলিয়াস ভাই নজির স্থাপন করেছে, টাকা ব্যবহার করে করে মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, সিরাতুন নবী মাহফিল সাজাইছে, ঠিক কিনা?
কিনা?